কাল ওষুধের মধ্যেও কিভাবে আমি জন্মাষ্টমী পুজো করলাম। Famgirl-এর আরেকটা মিনি ভ্লগে তোমাদের সবাইকে welcome. Hello guys, সবাইকে Famgirl-এর আরেকটা ছোটো মোটো মিনি ভ্লগে welcome. সবার প্রথমে বলো তোমরা জন্মাষ্টমীটা কিভাবে কাটালে আর গোপুসোনাকে কিভাবে সাজিয়েছো? যদি ছবি থাকে তাহলে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই দিও, আমি কিন্তু সবারটা দেখবো। আমার এই জন্মাষ্টমীটা না ভীষণ ভালো লাগে। আর আমার মা থাকতে মানে মা প্রতি বছরই গোপালের জন্য কিছু না কিছু করতো। আগের বছরও মা বেঁচে থাকতে আমি কিছু করতে পারিনি, আর এখন তো মা নেই, আর এই বছরও আমি কিচ্ছু করতে পারবো না। তবে আমার ভালো লাগে না যে গোপালের আজকে জন্মদিন আর গোপাল এইভাবে থাকবে। তাই আমি না ফোন করে প্রীতমকে ডেকে নিলাম। আর আমার প্ল্যানিংটা কিছুটা অন্যরকম ছিল, তাই প্রীতমকে আমি বললাম, ও বলছে আমি চুল কেটে এসেছি। আমি বলছি, চুল কেটে এসেছিস তো কী হয়েছে, তাড়াতাড়ি যা আগে স্নান করে নে। ওকে আমি আমাদের বাড়িতে স্নান করতে বললাম, আর তারপরে না বেরিয়ে গেলাম প্রীতমের সাথে। এখানে না অনেক দেখছিলাম গোপালের জামা বিক্রি হচ্ছিল, তো আমি না একটা দোকানে দেখলাম গোপালের জামা 400 টাকা বলছে। আমি তো বুঝতেই পারলাম না যে কেন এই মানে জামাগুলোর দাম 400 টাকা। তারপর অন্য একটা দোকানে দেখলাম আর সেখানে পছন্দ করে একটা গোপালের জামা নিয়ে নিয়েছি। আসলে আমার গোপালটা এতটাই ছোট যে যেই জামাগুলো আমার পছন্দ হচ্ছিল বেশি ডিজাইন করা, সেগুলো আমি কিনতেই পারিনি, কারণ ওগুলো বড় সাইজ। জামাটা আর টুপিটা মিলিয়ে নিয়েছিল 80 টাকা। আর আমি নিয়ে নিয়েছিলাম কিছু মিষ্টি, মানে যেমন মালপোয়া, নাড়ু, তারপর তালের বড়া আর একটু ক্ষীর, ওটা মিলিয়েও হয়েছিল 80-85 টাকা মতো, আমার এখন অতটা খেয়াল নেই। আর নিয়ে নিয়েছিলাম দুধ। আর এবার আমি প্রথম বলছিলাম যে আমি তো দিতে পারবো না, কিন্তু তুই তো গোপালকে স্নান করিয়ে একটু ভালো জামা কাপড় পরিয়ে যতটা মানে নিজেদের থেকে হয় ততটা তুই করতেই পারিস। ও বলেছিল হ্যাঁ। তাই আমি সমস্ত জিনিস আনার পর দেখো প্রীতম করছে, কিন্তু আমার এগুলো নিজের করতে খুব ইচ্ছা করছিল। আর এইটা আমি গোপুসোনার জন্য কিনেছি, কেমন হয়েছে তোমরা বলো। আমি মানে পুরো পারফেক্ট সাইজটা চুজ করেছি, এর থেকে এক সাইজ বড় একটা জামা আমার ভীষণ পছন্দ হয়েছিল, ওটা 130 টাকা বলছিল, আমার ভালোও লেগেছিলো। কিন্তু তারপরে আমি ভাবলাম আমার তো গোপাল অনেক ছোটো, আমি ওকে কী করে পরাবো। আসলে গোপালের মাথায় যে মুকুটটা তোমরা দেখতে পাচ্ছ, এই মুকুটটা প্রীতমের পছন্দ হয়েছিল। আমি দেখে বুঝতে পেরেছি যে আমার গোপালের মাথায় একদম ফিট হয়ে যাবে, কিন্তু গোপালকে কেনা থেকেই ওর মাথায় একটা না মুকুট রয়েছে, যার কারণে আমি না এই মুকুটটা কিছুতেই ওর মাথায় বসাতে পারছিলাম না। তারপরে অনেক কষ্ট করে বসিয়েছি, আর একটা পালকও কিনেছিলাম, দিয়ে যতটা পারলাম ততটা সাজিয়েছি গোপালকে। এখানে কিছুতেই প্রীতম না গোপালের মাথায় না পালকটাকে বসাতে পারছিল না, কিছুতেই মুকুট পরাতে পারছে না, মালা পরাতে পারছে না। আমার এত রাগ উঠছিল, আর মনে মনে ভাবছি এগুলো তো সব কিছু আমার করার কথা ছিল, কেন কেন কেন। আমি অনেক ভেবেছিলাম যে জন্মাষ্টমীটা তো বাড়ির পুজো হয়, তো বাড়ির পুজোতে আমি আমার কালো সুচ থাকলেও গোপালকে দিতেই পারি, কিন্তু ঠাকুর মনে হয় চায় না, তার জন্য আমি দিতেই পারলাম না। যাই হোক, তারপর প্রীতম কিন্তু সুন্দর করে যতবারই হোক মানে ফলস খাচ্ছিল, কিছুতেই পড়াতে পারছিল না, তারপর কিন্তু খুব সুন্দর করে করে দিয়েছে। আর দেখো এই হচ্ছে আমাদের গোপুসোনা, আমি ছোটোর মধ্যে যতটা পেরেছি। এই বছর তো আর হয়ে উঠলো না, তবে আমি না ঠিক করে রেখেছি এর পরের বছর যদি সব কিছু ঠিকঠাক থাকে আমি না খুব সুন্দর করে জন্মাষ্টমীটা পালন করব। মানে ঠাকুরের জায়গাটাকে আরও সুন্দর করে সাজাবো, নিজের হাতে একটু পায়েস বানাবো, আরও যা যা করা যায় মানে করবো ততটা। এখানে প্রথমে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। আর না আমি বাজার থেকে মালপোয়াগুলো কিনে এনেছি, 7 টাকা করে পিস নিয়েছিল, কিন্তু মালপোয়াগুলো এত টেস্টি ছিল তোমাদেরকে কি বলবো। এখানে তো আমি প্রসাদ হিসেবে খাচ্ছি, কিন্তু আমাদের এত ভালো লেগেছিলো, পরে গিয়ে আরও 10 পিস আমরা নিয়ে এসেছি। আর এখানে